সবাইকে রাধে রাধে। আজকে একটা ছোট ভিডিও নিয়ে চলে এলাম, এই গৌরাঙ্গ ঠাকুরটা তৈরি করার ভিডিও। কিভাবে কি তৈরি করেছি তার প্রসেস আমি দেখাচ্ছি। দেখো, প্রথমেই কিন্তু আমি আলাদা আলাদা করে সবকিছু করে নিয়েছিলাম। একটা ছোট ডাইসের মধ্যে আমি কিছুটা কাদা দিয়ে মুখের ডাইসটা বার করে নেবো।
ছিলাম।
মুখের ডাইস এখানে সেরকম কোনো কাজে লাগবে না, খালি আমার মাপঝোপের জন্য এটা আমি নিয়েছি।
তোমাদের
যাদের কাছে মুখের ডাইস বা ছাঁচ নেই তাদের জন্য আমি একটা ছোট ভিডিও পোস্ট করব, সেখান থেকেই তোমরা দেখে শিখে নিতে পারো কিভাবে মুখ তৈরি করা হয় বা ডাইস তৈরি করা হয়। আমি এখানে ডাইসটা বার করে নেওয়ার পরে কিছু আঁকিবুকি করে এক্সট্রা করে কাদা দিয়ে আমি ভালো করে চোখ মুখগুলো তৈরি করে নেব।
যেহেতু
যেহেতু ছোট ঠাকুর তাই আমি প্রত্যেকটা বডির আলাদা আলাদা অংশ তৈরি করে লাস্টের দিকে আমি এটা জুড়ে দিয়েছি। তোমরা যারা যারা এই ঠাকুরটা নেবে বলে কমেন্ট বক্সে কমেন্ট করেছো তারা কিন্তু আমার সঙ্গে মেসেঞ্জারে কন্ট্যাক্ট করো, আমি এই ঠাকুরটা খুব তাড়াতাড়ি তোমাদেরকে গিফট হিসাবে দিয়ে দিতে চাই।
তোমরা
অনেক রকম ভিডিও তৈরি হয়ে পড়ে আছে, ভয়েস আর এডিটের কারণে আমি ভিডিওগুলো পোস্ট করতে পারছি না।
অনেক
এই ভিডিওটা একটা ভাই দেখতে চেয়েছিল, কিন্তু আমার কাছে সেরকম কোনো ক্লিপ তোলা ছিল না, যেগুলো ছিল সেইগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা যেভাবে আমার ছোট ভিডিওটাতে সাপোর্ট করেছো আমি আশা রাখবো আমার এই ভিডিওটাতেও তোমরা সেরকমভাবে সাপোর্ট করবে।
আমি।
আমি কিন্তু একদম সহজ উপায়ে এই গৌরাঙ্গ ঠাকুরটা তৈরি করে দেখেছি, তোমরাও চাইলে কিন্তু বাড়িতে তৈরি করতে পারো। মুন্ডুটা জুড়ে মাটি দিয়ে ফিনিশিং করে নিলাম। এই গৌরাঙ্গ তৈরি করাটা তোমাদের কাছে কিরকম লাগলো কমেন্ট করে বলতে ভুলো না। সবাইকে রাধে রাধে, সবাই ভালো থেকো, বাই বাই বন্ধুরা।